ইসরায়েলকে সঙ্গে নিয়ে ইরানের সামরিক শক্তি প্রয়োগের হুমকি ট্রাম্পের। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ফ্রান্সের পরিকল্পনা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, বলছে হামাস। ইসরায়েলের সঙ্গে কোনো সংঘাত চায় না তুরস্ক। ইতালিতে জামাতে নামাজ আদায় নিষিদ্ধ, দ্রুত আইনি লড়াইয়ে মুসলিমরা। গাজায় দখলদারদের হামলায় নিহত আরও চল্লিশ। সামরিক ঘাঁটি নির্মাণে যুক্তরাষ্ট্রের প্রস্তাব ফিরিয়ে দিল পানামা। পাল্টাপাল্টি হামলায় বিপর্যস্ত রাশিয়া ইউক্রেন। এবং দশ বছর পর ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেলেন ফিলিস্তিনি যুবক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলকে সঙ্গে নিয়ে ইরানের সামরিক শক্তি প্রয়োগের হুমকি ট্রাম্পের। ইরানের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার আগে সামরিক শক্তি প্রয়োগের হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল সামনে থেকে নেতৃত্ব দেবে বলেও জানান তিনি। আগামী বারোই এপ্রিল ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সরাসরি আলোচনা হবে বলে সম্প্রতি জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই আলোচনায় আগ মুহূর্তে ইরানের উপর সামরিক শক্তি প্রয়োগের হুমকি দিয়েছেন তিনি। স্থানীয় সময় বুধবার নয় এপ্রিল হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান, ইরানের কাছে যুক্তরাষ্ট্র আর বেশি কিছু চায় না, তবে তারা পারমাণবিক বোমা রাখতে পারবে না। আর তেহরান এতে অসম্মতি জানালে সামরিক ব্যবস্থা নেওয়ার হুমকি দেন ট্রাম্প। ইসরায়েলের সামরিক শক্তিকে নেতৃত্ব দেবে উল্লেখ করে ট্রাম্প বলেন, যদি সামরিক শক্তির প্রয়োজন হয় তাহলে আমরা তো অবশ্যই ব্যবহার করব, আর অবশ্যই ইসরায়েল এতে নেতৃত্ব দেবে। যদি আমাদের কেউ নেতৃত্ব দেয় না তবে আমাদের যা ভালো মনে হয় আমরা তাই করি। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার বিষয়টি নাকচ করে দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি জানান, ওমানের মধ্যস্থতায় পরোক্ষভাবে আলোচনা হবে। বুধবার ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, তেহরান সম্মানের সঙ্গে আত্মবিশ্বাস নিয়ে আলোচনা করবে, আমরা নিজেদের অর্জন থেকে এক চুলও পিছিয়ে যাব না। তবে এসবের মধ্যেই আবারও নিষেধাজ্ঞার দিকেই গেল যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানায়, ইরানের পারমাণবিক কর্মসূচিকে সহায়তা করার অভিযোগে পাঁচটি প্রতিষ্ঠান ও এক ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। নিষিদ্ধ সংস্থাগুলো এর আগেও কালো তালিকাভুক্ত এই ও ওয়াই এবং টেসার সঙ্গে সংশ্লিষ্ট, যারা পরমাণু গবেষণা ও প্রযুক্তি উন্নয়নে কাজ করে। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্টে জানান, ইরান যেন কখনো পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে সেটাই তাদের লক্ষ্য। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ফ্রান্সের পরিকল্পনা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, বলছে হামাস। আগামী জুন মাসের মধ্যে ফ্রান্সের ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস। পাশাপাশি এটিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে অভিহিত করেছে সশস্ত্র গোষ্ঠীটি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। হামাস কর্মকর্তা মাহমুদ মারদাউই এএফপিকে বলেছেন, রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ দেশ এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে ফ্রান্সের ন্যায্য সমাধানের পথকে প্রভাবিত করার এবং দখলদারিত্বের অবসান, এবং ফিলিস্তিন জনগণের আকাঙ্ক্ষা অর্জনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষমতা রয়েছে। প্রসঙ্গত, গত বুধবার নয় এপ্রিল ফরাসি সংবাদ মাধ্যম ফ্রান্স ফাইভ টেলিভিশনে দেয়া এক বক্তব্যে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, আগামী জুন মাসে নিউ ইয়র্কের জাতিসংঘের কনফারেন্সে ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করতে পারে ফ্রান্স। ম্যাক্রো বলেন, আমাদের অবশ্যই ফিলিস্তিনকে স্বীকৃতির দিকে যেতে হবে এবং এটি আমরা কয়েক মাসের মধ্যেই করব। আমাদের লক্ষ্য হলো জুনে সৌদি আরবের সঙ্গে জাতিসংঘের কনফারেন্সে নেতৃত্ব দেওয়া, যেখানে আমরা একাধিক দেশের নেতাদের সঙ্গে বসে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি চূড়ান্ত করতে পারব। ফ্রান্সের প্রেসিডেন্ট বলেন, আমি কাউকে খুশি করার জন্য এটি করছি না, আমি এটি করব কারণ আমি মনে করি একসময় এটি সঠিক হবে এবং আমি একটি যৌথ গতিশীলতাকে যুক্ত হতে চাই, যেটিতে যারা ফিলিস্তিনকে সমর্থন করেন তারা এর বদলে ইসরায়েলকে স্বীকৃতি দেবেন, আর যেটি তাদের অনেকেই করেন না। এদিকে ফ্রান্সের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিনের পররাষ্ট্রমন্ত্রী ভার্সেন আগাবিকিয়ান শাহিন। তিনি বলেছেন, ফিলিস্তিনকে ফ্রান্সের স্বীকৃতি ফিলিস্তিনের অধিকার রক্ষা এবং দ্বিরাষ্ট্রনীতির দিকে একটি সঠিক পদক্ষেপ হবে। ইসরায়েলের সঙ্গে কোনো সংঘাত চায় না তুরস্ক। বক্তব্য বিবৃতিতে প্রায় ইসরায়েলকে হুমকি ধমকি দিয়ে থাকেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তারপরে ইসরায়েলের সঙ্গে যেন কোনো সংঘাত বেঁধে না যায় সেজন্য গোপনে আলোচনা চালিয়ে যাচ্ছে এরদোগান প্রশাসন। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। পশ্চিমা সামরিক জোট নেটোতে তার দেশে রয়েছে দ্বিতীয় সর্বোচ্চ সৈন্য। সব মিলিয়ে সামরিক শক্তিতে বেশ ভালোই এগিয়ে রয়েছে ইউরেশিয়ার দেশটি। তবুও ভেতরে ভেতরে ইসরায়েলকে সমীহ করে তুরস্ক। প্রতিবেদনে বলা হয়, বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার বিভিন্ন অংশে অবস্থান নিয়েছে তুরস্ক ইসরায়েলি সেনারা। সেখানে ভুল বোঝাবুঝি থেকে তাদের মধ্যে যেন কোনো যুদ্ধ লেগে না যায় সেজন্য স্থানীয় সময় বুধবার নয় এপ্রিল ককেশাস অঞ্চলের দেশ আজারবাইজানে আলোচনায় বসেন দুই পক্ষের প্রতিনিধিরা। নাম প্রকাশ না করা শর্তে একটি সূত্র রয়টার্সকে জানায়, আঙ্কারা তেল আবিবের মধ্যে যোগাযোগের একটি চ্যানেল চালু করতে এই বৈঠক হয়। রয়টার্স জানায়, গেল সপ্তাহে তুরস্কের সেনারা সিরিয়ার অন্তত তিনটি সামরিক ঘাঁটি পরিদর্শন করে। একে যৌথ প্রতিরক্ষা চুক্তির অংশ বলে দাবি করে এরদোগান প্রশাসন। তবে বিষয়টি নাকচ করে দেয় নেতানিয়াহুর দেশ। পাল্টা পদক্ষেপ হিসেবে রাজধানী দামেস্কের পার্শ্ববর্তী সামরিক ঘাঁটিতে হামলা চালায় ইসরায়েল। হুমকি দেয়, তুরস্ক যদি সিরিয়াকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে তাহলে এই ধরনের হামলা অব্যাহত থাকবে। ইতালিতে জামাতে নামাজ আদায় নিষিদ্ধ, দ্রুত আইনি লড়াই মুসলিমরা। ইতালিতে জামাতে নামাজ আদায় নিষিদ্ধ করেছে দেশটির সর্বোচ্চ প্রশাসনিক আদালত। এতে বিক্ষুব্ধ দেশটিতে বসবাসরত বাইশ লাখের বেশি মুসলমান। দ্রুত আইনি লড়াইয়ের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রবাসী বাংলাদেশি কমিউনিটি সদস্যরাও। ইতালিতে সাংবিধানিকভাবে প্রত্যেকের ধর্ম পালনের অধিকার রয়েছে। তারপরও সম্প্রতি দলবদ্ধ হয়ে জামাতে নামাজ নিষিদ্ধ করেছে দেশটির সর্বোচ্চ প্রশাসনিক আদালত। এতে ক্ষোভ প্রকাশ করেছেন ইতালিতে বসবাসরত বাইশ লাখের বেশি মুসলমান। ইতালি জুড়ে গুটি কয়েক পূর্ণাঙ্গ মসজিদ থাকলেও বর্তমানে দেশটিতে অস্থায়ী ভিত্তিতে ইসলামিক কালচারাল সেন্টারের নামে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের জন্য মসজিদ হিসেবে পরিচালিত হচ্ছে প্রায় হাজার খানেক প্রতিষ্ঠান। তবে প্রশাসনিক আদালতের রায়ে এখন বন্ধ হওয়ার পথে এসব ইসলামিক কালচারাল সেন্টার বা অস্থায়ী মসজিদ। যদিও আদেশের বিরুদ্ধে আইনি লড়াই চালাতে চান বাংলাদেশের কমিউনিটি সদস্যরা। সম্প্রতি দেশটির সর্বোচ্চ প্রশাসনিক আদালতের রায়ে দেখা যায়, ভেনিস থেকে একশো ত্রিশ কিলোমিটার দূরের শহর মনফালকনের দুটি মসজিদ সহ ইতালি জুড়ে ইসলামিক কালচারাল সেন্টারের নামে যতগুলো মসজিদের জামাতে নামাজ পড়া হয় সবগুলোকে অবৈধ ঘোষণা করা হয়েছে। এতে হতাশ ও বিক্ষুব্ধ দেশটিতে বসবাসরত মুসলিমরা। গাজায় দখলদারদের হামলায় নিহত আরও চল্লিশ। ফিলিস্তিনের গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনী বোমা বর্ষণ করেছে। এতে বৃহস্পতিবার দশই এপ্রিল চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সময় আহত হয়েছেন একশো ছেচল্লিশ জন। তাদের অনেকে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আহত হন। আনাদুল এজেন্সির খবরে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় নিহতের ঘটনায় গাজার মৃতের সংখ্যা পঞ্চাশ হাজার আটশো ছিয়াশি জনে পৌঁছেছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর শুরু হওয়া ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা এক লক্ষ পনেরো হাজার আটশো পঁচাত্তর জনে পৌঁছেছে। তাদের অধিকাংশ নারী ও শিশু। ইসরায়েলি বাধায় এসব মানুষের চিকিৎসা সেবা নিতেও হিমশিম খাচ্ছেন। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েল গাজায় আগ্রাসন চালিয়ে আসছে। ইসরায়েলের দাবি, হামাসের হামলায় বারোশো ইসরায়েলি নিহত, আড়াইশো জন জিম্মি হয়েছিল। জিম্মিদের উদ্ধার এবং হামাস নির্মূলে হামলা আরও তীব্র করার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। এদিকে নতুন আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে পানি শূন্যতা, কারণ ফিলিস্তিনের গাজার সত্তর শতাংশ পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। বুধবার নয় এপ্রিল আল জাজিরায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় পানি প্রবাহ বন্ধ করে দিচ্ছে, যার ফলে ফিলিস্তিন উপত্যকায় মোট পানি সরবরাহের সত্তর শতাংশ কার্যকরভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে। যুদ্ধবিরতির সময় মজুত করা খাবারও ফুরিয়ে আসছে। সংকটে দাতব্য সংস্থাগুলো জরুরি খাবার বিতরণ করতে পারছে না, বেকারিগুলো বন্ধ হয়ে গেছে, বাজারে কোনো পণ্য নেই। এত কিছুর পরও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না বিশ্ব। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু এবং তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। অথচ এখনও কোনো দেশ তা কার্যকরে এগিয়ে আসেনি। সামরিক ঘাঁটি নির্মাণে যুক্তরাষ্ট্রের প্রস্তাব ফিরিয়ে দিল পানামা। পানামায় মার্কিন সামরিক ঘাঁটি নির্মাণের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে দেশটির সরকার। পানামার প্রেসিডেন্ট মুলিনো সাব জানিয়েছেন, তাদের মাটিতে কোনো সামরিক কিংবা প্রতিরক্ষা ঘাঁটি নির্মাণ করতে দেয়া হবে না। যুক্তরাষ্ট্রের মসনদে বসার পর থেকে ডোনাল্ড ট্রাম্প পানামা খালে চীনের হস্তক্ষেপ নিয়ে নানা মন্তব্য করেছেন। ফের পানামা খালের নিয়ন্ত্রণ নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। সেখানে সেনা সংখ্যা বাড়ানোর পরিকল্পনার কথাও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। গেল মঙ্গলবার মধ্য আমেরিকার দেশ সফরে গিয়ে সেখানে সেনাঘাঁটি নির্মাণের প্রস্তাব দেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। তবে তার এমন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে পানামা। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবর, পিট হেগসেথের প্রস্তাব নাকচ করে দিয়েছেন পানামার প্রেসিডেন্ট মুলিনো। তিনি সাফ জানান, তাদের মাটিতে কোনো সামরিক কিংবা প্রতিরক্ষা ঘাঁটি নির্মাণ করতে দেওয়া হবে না। যদিও এর আগে পানামা সফররত মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে বৈঠকের পর মুলিনো জানিয়েছিলেন, মধ্য আমেরিকার দেশটিতে মার্কিন সামরিক প্রশিক্ষণ বাড়াতে উভয় দেশের চুক্তি করেছে। একই সঙ্গে তিনি জানান,